বন্ধুরা দেখো, আমি কিন্তু এই ডবল কুসুমের ডিমটা আজকে রান্না করে তোমাদের দেখাবো। এইটা কিন্তু মুরগির ডিম, আর এই ডিমটা রান্না করতে আমার লাগছে আলু, কাঁচা লঙ্কা, আদা, রসুন, টমেটো, পেঁয়াজ। আর এটা আমি কিভাবে রান্না করছি তোমরা দেখে নাও। বন্ধুরা দেখো, আমি এই যে লাল ডিমটা রান্না করব, এটা কিন্তু মুরগির ডিম। এইটা রান্না করতে আমার কি কি মশলা লাগছে দেখো। আমি এই আদাটা, এই রসুনটা নিয়ে নিলাম, এই আদাটা দিলাম, আমি এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, আর এই টমেটোটা দিয়ে দিচ্ছি। এটা আমি বেটে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি কিভাবে রান্নাটা করব। এটা কিন্তু আমি মশলাটা কষবো না, এটা আমি একেবারে বসাবো। বন্ধুরা দেখো, আমি কড়াটা বসিয়ে নিয়েছি। আমি এই কড়ার মধ্যে অল্প করে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আমার এই সর্ষের তেলটা একটু গরম হলে আমি সমস্ত কিছু দিয়ে দেবো। বন্ধুরা দেখো, আমি এই মুরগির ডিমটা রান্না করছি কিভাবে। আমি এই যে আলুটাকে নিয়ে নিয়েছি, এটা কিন্তু ভাজবো না, এটা কিন্তু কাঁচা আলু আছে। এবার এই যে ডিমটা ছাড়িয়ে নিয়েছি, ডিমটা দেখো ছাড়িয়ে আমি কিন্তু মাঝখান থেকে চিড়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এবার এই যে কাঁচা পেঁয়াজটা আছে এটা দিয়ে দিলাম ওপর থেকে। এটা কিন্তু আমি মশলার নাম ভেজে কিন্তু করছি, তোমরা এইভাবে করে একবার হলেও খেয়ে দেখো। আর মুরগির ডিম থাকবে তো ডবল কুসুম, খেতে অনেক টেস্ট লাগবে। এবার এর মধ্যে আমি আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা আছে আর টমেটো দিয়ে দিলাম। এবার একটু হলুদ দিয়ে দিলাম, অল্প করে হলুদ দিয়ে দিলাম। আমি কাঁচা লঙ্কা চার পাঁচটা বেটেছি আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো অল্পটুকু দিলাম। এক চামচ নুন দেবো, লাগলে পরে পরে দেওয়া যাবে। আর স্বাদের জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। আর অল্প অল্প করে সর্ষের তেল দিয়ে দিলাম এর মধ্যে। এবার এটা ভালো করে মাখিয়ে নিব। বন্ধুরা দেখো, আমার কিন্তু এটা মাখানো হয়ে গেছে। এবার আমি তেল গরম করে নিয়েছি, এই তেলের মধ্যেই আমি এটা দিয়ে দিলাম।
আমি এবার ঢাকাটা দিয়ে দেবো। বন্ধুরা দেখো, আমি এই যে মশলার যে জলটা আছে না, যেটা বেটে রেখেছি, এই জলটা আমি দিয়ে দেবো। দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। আমার আস্তে আস্তে হোক, তারপর আমি তোমাদের দেখাচ্ছি কীভাবে রান্নাটা করছি। বন্ধুরা দেখো, আমার কিন্তু ঢাকাটা দেওয়া আছে, পাঁচ মিনিট হয়ে গেছে। আমি একটু ঢাকাটা খুলে দেখি আমার কতটা হলো। আমার ফুটে গেছে। এবার আমি গ্যাসে গ্যাসটা আস্তে করে দেবো। এবার এই আস্তেভাবে হবে। বন্ধুরা আমি একটু ঢাকাটা খুললাম। এই যে আমার গোটা গরম মশলা আছে, এটা আমি দিয়ে দিলাম। এটা কিন্তু আস্তে করে সিমে করবে। তোমরা যদি মনে করো জল দেবে তাহলে দিতে পারো, কিন্তু আমি খুব বেশি জল দেবো না, যেহেতু এটা কোনো মশলা বাটবো না, ভাপা যেটা বলে সেটাই হবে কিন্তু এটা। আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। আমি দশ মিনিট পর আবার ফিরে আসছি। বন্ধুরা দেখো, আমি দশ মিনিট পর ফিরে এলাম, দেখি আমার কতটা হলো। দেখো বন্ধুরা, আমার তো মনে হচ্ছে হয়ে গেছে, আর অল্প একটু হলেই আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, যেহেতু এটা পুরো সব কাঁচা বসিয়েছিলাম তো একটু ডিমটা ভেঙে গেছে, বেশি নাড়াচাড়া করা যাবে না এটা। আমি আর দু মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম, তারপর আমি ফিরে আসছি। বন্ধুরা দেখো, আমি দু মিনিট পর ফিরে এলাম, দেখি আমার কতটা হলো। দেখো বন্ধুরা, আমার কিন্তু এবার কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু এটা ঝোল রাখবো না বেশি, আমি এইভাবেই নামাবো। বন্ধুরা আমি নামিয়ে নিই তোমাদের, তারপর দেখো আমার ডবল কুসুমের ডিমের রান্নাটা হয়ে গেছে।
বন্ধুরা দেখো,
কেমন লাগছে? আমার তো খুবই ভালো লাগছে। আর আমি যেভাবে করলাম, তোমরা বাড়িতে প্লিজ এইভাবে একবার হলেও করে খেও। ডিমটা খেতেও খুব ভালো। তোমরা তোমাদের যদি এই রান্নাটা ভালো লাগে প্লিজ আমাকে একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। এরপর আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.